ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি অনেক শারীরিক হায়রানের মধ্য দিয়ে যাচ্ছ আর অনেক কষ্ট সহ্য করে যাচ্ছ। আর কিছুদিন থেকে তুমি তোমার রোগকে দূর করার জন্য সব সময় আমার কাছে প্রার্থনা করছো। তো বাচ্চা, আমি তোমার ব্যথাকে দেখতে পাচ্ছি আর তোমার প্রত্যেক ব্যথাকে বুঝতে পারছি। আর তুমি যে কষ্টের মধ্যে আমাকে বারবার প্রার্থনা করছো, তো বাচ্চা, তুমি যে রোগ আর দুঃখ ব্যথাতে হায়রান হয়ে আছো, তো অনেক তাড়াতাড়ি তোমার সব হায়রান এখন দূর হয়ে যাবে। যে রোগে তুমি পীড়িত আছো তা অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর তুমি প্রতিদিন আমার উদির জল গ্রহণ করো, আর যে রোগের ওষুধ তুমি খাচ্ছ তা খেয়ে যাও। আমি তোমাকে বারবার বলছি, তুমি আমার উদি জল গ্রহণ করো। আর ৫টি বৃহস্পতিবার আমার মন্দিরে এসে যাদের প্রয়োজন তাদের সাহায্য করো বা বস্ত্রদান করো। যেভাবে তুমি তাদের সাহায্য করতে পারবে সেভাবেই করো। হয়তো তা পশু পাখি বা জীবজন্তুও হতে পারে। তুমি ব্যাস সেবা করো। যদি তোমাকে তাদের প্রয়োজন হয় তো তাদের অবশ্যই সাহায্য করো। তারা বলতে পারে না যে তারা কত কষ্টের মধ্যে আছে। এই জন্য তুমি কাউকে সুখের সময় সাহায্য করো বা না করো, কিন্তু দুঃখের সময় কাউকে সাথ দিতে পিছিয়ে যাবে না। বাচ্চা, এই রকম করলে তার মন থেকে আশীর্বাদ পাবে, ওতে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে, তোমার জীবন সফল হয়ে যাবে। আর এই রকম করলে তোমার বাড়িতে সুখও থাকবে। সেই জন্য ৫টি বৃহস্পতিবার এই কাজ করো, রোগমুক্ত হয়ে যাবে, সুখ সমৃদ্ধি সব সময় থাকবে আর সফলতাও পাবে। আর যদি কোনো নির্ণয় তুমি নিচ্ছ তা অনেক ভেবে চিন্তা করে নাও। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত বা রেগে গিয়ে কখনো কোনো নির্ণয় নেবে না, যাতে পরে তোমাকে আফসোস করতে না হয়। যদি তুমি কোনো কাজ শুরু করো বা দুদ্বিধার মধ্যে পড়ো, তো তুমি অবশ্যই আমাকে বলবে, আমি তোমাকে কোনো না কোনো মাধ্যমে মার্গদর্শন অবশ্যই দেব। আর তুমি আমার নাম নিয়ে কাজ করা শুরু করে দাও। জানি বাচ্চা, তোমার মনে অনেক সময় এই রকম ভাবনা আসে যে আগের মতো অসফল হয়ে না যাও।
তো বাচ্চা, তুমি চিন্তা করো না, আর খারাপ কিছু ভাববে না এখন আর না। এখন তুমি যে কাজ করবে ওতে সফলতা অবশ্যই পাবে। ব্যাস, আমার নাম নিয়ে শুরু করো, দৃঢ় বিশ্বাস রাখো, আমি তোমার সাথে আছি। ব্যাস, তোমার সাঁয়ের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলো, সফলতা অবশ্যই পাবে। ব্যাস, নিঃস্বার্থভাবে নিজের কর্ম করো, বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও, আমি সব কিছু সামলে নিচ্ছি। ছোট ছোট পা বাড়িয়ে শুরু করো, কারণ ছোট ছোট পাতে অনেক সুন্দরভাবে অনুভবের সঙ্গে আমি তোমাকে এগিয়ে নিয়ে যেতে চাই। অনেক তাড়াতাড়ি সফলতা তুমি পাবে। বেশ, এই রকম এগিয়ে চলো। যে লোকের মনে হচ্ছিল যে তুমি করতে পারবে না, তো তাদের অনেক তাড়াতাড়ি তুমি করে দেখাবে যে তুমিও করতে পারো। আমি তোমাকে কথা দিলাম আমার বাচ্চা, তুমি নিজের জীবনে অনেক কিছু সহ্য করেছ, কিন্তু কখনো বিশ্বাসকে হারাওনি। তো বাচ্চা, তুমি এত কেন ঘাবড়ে যাচ্ছ? এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি আর সব সময় থাকবো। ব্যাস, তুমি পিছনে ফিরে তাকাবে না, কারণ এখন তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তুমি চেষ্টা করে যাও, আমি তোমার সাথে আছি, তোমার সাথ কখনো ছাড়বো না। তুমি নিরাশ হবে না, তুমি আমার বাচ্চা আর আমি তোমার ভালোই চাই। তোমার জন্য নতুন রাস্তা তৈরি হচ্ছে, তুমি সফলতা অবশ্যই পাবে। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।